আল্লাহ আল্লাহ। কুরবানি দেয় সে বললো কি করা যায়, তো কুরবানি একটা দিউনি লাগবো, তাহলে কি এলাকায় মান সম্মান থাকবো? আমার যে এত টাকা পয়সা, এলাকার মানুষের কাছে কত টাকা পয়সা পামু, তারাও টাকা পয়সা দিতেছে না। এই আজকে যাওয়ার লাগবো, টাকা করে চাউনি লাগবো, তাহলে বাদে কেমনি হইব? কুরবানিটা দিউনি লাগবো।
হ্যাঁ, আমি ওই কথাই ভাবতেছি।
তুমি আবার এই কথা ভাবতে চাও?
হ্যাঁ, গরু টরু কি কিনবে না?
হ কিনুম তো, আমিও এই কথা চিন্তা ভাবনা করতেছি আর আল্লাহ আল্লাহ কইতেছি যে দেহি সময় হয়ে গেছে গা, ঈদ তো আইসে বললো গরুটা কিনুন লাগবো, তাই এলাকার মানুষের কাছে টাকা পয়সা পামু, দেখি টাকা দিয়ে যাবো, তার কাছে টাকা পয়সা উঠে আই না, তারপরে দেখি হাটে যাওয়ার চিন্তা ভাবনা করবানি।
কোন টাকা? ওই গ্রামে সুই দেখে লাগাই দিছ ওই টাকা?
আরে হারাম জাতি কি করছে কি? হ্যাঁ আমি কি সুইদা টাকা গ্রামে লাগাই দিই রে? উঠি কইলে কি আমার মান সম্মান কিছু থাকবো? এই যে টাকা পয়সা দিতে আমি ঘরটা দিছি, কত টাকা পয়সা খরচা করে, আমার কি মান সম্মান থাকবো? ওটা তো সুইদা দেখা না, ওটা হইলো ইন্টারেস্ট। আমি টেহাতে টেহা বলাই, ওটা কি সুইদা টেহা? সেই কথা কিন্তু কইস না। ঘর যা, ঘর যা, এবার সাথী আন, আমি গ্রামে যাবো। হারাম জাদি দেখছাও আমার মান সম্মান খাইতেছে, এলাকার ভিতরে আমার নাম দাম নাই। হ্যাঁ বড় থাকিস আর মানুষ এলে এইগুলি কয়ে বেড়াস আমি সুইদা টেহা ব্যবসা করি। হ্যাঁ বাদ গেলে কি লয় আসে কোথায়? হুম দেখি গ্রামে যাই। আল্লাহ আল্লাহ, দেখ তো এই যে স্যারাটা গেছে দুই মিনিটের কথা কই এখন পর্যন্ত আইলো না। হ্যাঁ ওরা কি আমি এমনি এমনি রাহি, বেতন দিয়ে রাহি না? আমি এই যে ব্যবসা বাণিজ্য দেখুম এইগুলি এত টাকা পয়সা আমার ওরে হিসাব করবে রাহি, দেখি এটা ফোন দে কোনে গেল। এ হারামজাদার নাম্বারটাও তো কোনে থাহে বুঝি না। হ্যালো কোনে তুই? আরে তাড়াতাড়ি আ, আজকে টাকা পয়সা চাউন লাগবে গ্রামে, কুরবানি দিমু। তালে বাদে কিন্তু বাড়ি মুখ দেখার পাব না, বউ কিন্তু খেপছে রে, তাড়াতাড়ি আয়, আইসে তাড়াতাড়ি আয়।
ভাই এত তাড়াতাড়ি খবর দিছেন, আজকে কোন গ্রামে যাবেন টেহার নিকে?
কোন গ্রামে যাই হিটা গেলি বুঝবানি, এই এলাকায় কোনো গ্রামে কি আমার টেহা কম আছে রে? সব এলাকায় আমার টেহা, বুঝস নাই তুই? এখন যে এলাকায় যাবো ওই এলাকায় টেহা উঠো আজকে গরু কুরবানি দিও নাকবো। আর এই কিস্ত কুরবানি দিম বড় গরু, বুঝছা, ভালো গরু তালাশ করলো। এই তো সাথে ধর, সাথে আমার নুন নাকবো। হ্যাঁ তাড়াতাড়ি নু, তুই দুই দিন ভিতরে তো যামু। দেখি তো এই মাসে টেহাটা কার, আগে মাস কার হয়েছিল? ও ওই সাকিব গোবারি যাওয়ার লাগবো। এই কিস্তা সাকিবের টেহা হয়েছে অনেক, এই হারামজাদা ওই কিস্তের ইন্টারেস্টটাও দেয় নাই কে, বুঝছা? এই কিস্তের ইন্টারেস্ট ওর কাছ থেকে জোর কিনে নুন লাগবো। হ্যাঁ
তা ভাই জান একটা কথা খবর চাইছিলাম।
আবার এই গরমের ভিতরে কি করবি ক?
ওই সবাই তো খালি কয় যে তোর মালিক খালি ছোট ছোট গরু কোরবানি দেয়, বৃদ্ধি বৃদ্ধি গরু।
হ্যাঁ
তাই এবার কইছে বড় একটা গরু কোরবানি দিতাম, নামটা কইতো আপনারও, আমারও কেউ কিছু কইতো না।
ও এই কথা তা আগে কবি তো, আমিও তো চিন্তা ভাবনা করছি এই কিস্তে সবার টাকা পয়সা যদি ঠিক মতন উঠে তাহলে একটা গরু বড় দেখে দিমু, কারণ বাড়িয়া লোক হইতেছে, তোকে ভাবিও কইতেছে যে এই কিস্তে একটু বড় বড় দেখে দিও, কারণ মানুষ আমাকে তো মেহমান টেহমান বাইরে গেছে, এখন মুখ চিনা চিনি কেউ তো মানা করে পাই না, কেউ দুই টুকরে কেউ আধা টুকরে এমা করে দেই, তাই তো করুন লাগবো।
হ্যাঁ।
হ্যাঁ যাই দেখি কি গরম। ও সাকিব বাড়ি আসাও নাকি? সাকিব আরে মিয়া এ তো পাওয়া যায় না এই মানুষগুলোকে। ওই তুই হারামজাদা থাকতে আমার ডাক দুলা খেয়ে দেখ তো গরমের ভিতরে ঠান্ডা বাইরে যাইতেছে।
ও সাকিব চাচা বাড়ি আছো নাকি বাইরে?
হ্যাঁ
ও চাচা।
আরে কি রা ঢাকাটা দিকে করতে চাও? আরে রহিম চাচা যে, সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছা?
এ তো চাচা আলহামদুলিল্লাহ আছে, আপনাকে দোয়াই ভালো।
তা ভালো তো আসাও, কেমন পরিমাণ তা তো দেখে বুঝতেছি। যাক বড় করে বিল্ডিং দিছাও ভালো হয়েছে। তা যার লিগে আইছিলাম বুঝছাও নাকি, তুমি এই যে বিল্ডিং এর কাম করতেছাও, দেখা গত বছরে আর টেহাটা দিলে না, তাই এই কিস্তে ওই যে উপরে টেহা করে যদি দেও, এই যে দেখো তোমার কতগুনি টেহা হইছে বুঝছাও, তাই এই টেহা করে এবার দিয়ে দাও। আমার আবার এই যে কাম আছে আটে তো লাগবে, একটা গরু কিনুম বুঝছাও না, এই গরু কিনে কুরবানি দিল লাগবো, ঈদ এসে পড়ছে, এলাকায় সবাই তো দেখা লাগবো আমি কেমন টেহা আলা।
চাচা এই সুইতে টাকা আপনি করবেন দিবেন, এই করবেন দেবো না।
হাই হাই রে, চুপ থাকো চুপ থাকো, মান সমান আমার বাইরে তবা তবা, এ কথা কিন্তু ভুলে আমার কাছে কইও না। তোমরা আমার কাছে যাও বিপদে পড়ে, আমি তোমাকে বিপদটা উদ্ধার করি বুঝছাও। ওটার তো সুদ কয় না, আমি খালি ওই যে করে লাভ এটা নেই, ওটার ইন্টারেস্ট ইন্টারেস্ট কয় বুঝছাও, ওই কথা কিন্তু আর ভুল করে না, তাহলে মান সমান কিছু থাকবো না। তাই যাক গে, যাও আবার হয়ে গেছে, টেহা করে দেও আমরা যাই গে বুঝছাও না, আমাকে আবার অনেক বাড়ি যাওয়ার লাগবো।
চাচা আমি তো টাকা হাতে পাই নাই, টাকা হাতে পাইলেই আমি আপনাকে বের চাচির কাছে দিয়ে আসবেনি।
আচ্ছা ভাইস্তা ঠিক আছে, তুমি যখন কইছাও মানছি, তাই টেহা রাত হইলি তোমার চাষের কাছে নিয়ে দিয়ে আইসো, আমার আবার আটে লাগবো বুঝো না, আমার আবার ব্যবসা বাণিজ্যের কাম তো আমি সময় পাই না বুঝো না, অনেক জায়গায় যাওয়ার লাগবো টেহা পয়সার লিগে, তাই যাই গে। I no.
যাও যাও, সুইতে টাকার ব্যবসা করো, এটা তুমি করবেন দিবে, তোমার কোন হইব নাকি হুমন্দির বলা, যাও গে তুমি যাও।
ভাই কি জানি কয়, ঘুরতে ঘুরতে তো বিহাল হয়ে গেল, তাই গরু মুরু কালকে যেটা নিয়ে আসি কিনে বড় সড়ো দেখে।
হুম আরে আগে বসি কিলাম তো হয়ে গেছি গা, এক এক টেহার ব্যবসা এক একটা বাড়ি ঘুরলাম রে সারাদিন বইরে, দেখি আগে বসি তারপরে। উফ, ওরে গরম রে, ওরে গরম রে, সারাটা দিন ঘুরতে ঘুরতে দবা টবা শেষ, এই ব্যবসা বাণিজ্য কি আর ভাল লাগে? বই খারাই থাকিস না বই, বাড়িতে আসো না, ইয়া তো এক গ্লাস পানি এটা তো গলা গালি হয়ে গেছে রে।
কি যে করা যায় এই গরমের ভিতরে।
এই নাও।
দাও না দাও, নাও। কি হয়েছে ভাই থেকে পাইছিল না?
হ্যাঁ, ওই তো এবারে সাকিব আইছিল।
সাকিব আইছিল, টাকা দিয়ে গেছে?
হ্যাঁ, টাকা দিয়ে গেছে। হ্যাঁ।
ও তো ভালো হয়েছে, যাও ঘরে যাও, দেখি কি করা যায়।
এ ভাই তাই তো টাকা পয়সা দিয়ে গেছে, তাই গরুর একটা খোঁজ লাগাম নাকি?
হ্যাঁ টাকা তো দিয়ে গেছে না, গরু তো কিনো নেই লাগবো অবস্থা, তাই দেখ খোঁজ লাগা ভালো গরু পাশে কি
আমার কাছে তো খোঁজ থাকেই, এবার কর বছরের সেরা শিক্ষিত গরু আমার কাছে একটা আছে খোঁজ।
শিক্ষিত গরু।
হ্যাঁ
ওরে বাবা রে, এই গরুর নাম তো কোনোদিন শুনি নাই। এই যে সুন্দরে পাইয়া গেছে, বয়স এরকম হয়ে গেল, এর ভিতরে তো কোনোদিন আর শিক্ষিত করে না হই নাই। যাক গে, যদি এই এলাকার নামটা আমার হয় তাহলে লাগা খোঁজ, গরু কিনে যা লাগবো।
তাই আমি আসি খোঁজ খোঁজ লাগায়।
আচ্ছা খোঁজ লাগা, তাই সাথীর অন্য থেকে যায় খোঁজটা লাগা যা, আমি দেখি ঘরে যাই একটু বিশ্রাম নয়, কালকে সকালবেলা আসিস, যাই গরুটা নষ্ট পানি।
ও ভাই ঘরের ভিতরে আছেন নাকি ভাই? বাইরে একটু আমি সামনে যে গরুর খোঁজ লাগাবার কইলেন, খোঁজ কটা লাগাইছি।
এটা রে ও তুই আইসা, আয় বয়। তা গরুর খোঁজ টোজ লইছা নাকি রে?
হ্যাঁ নিছি।
ও তখন জানো কি বাইরে হনো, ওই ওরা তো কালকে গরুর কথা কইছিলাম, তাই গরুর খোঁজ তো রয়েছে, গরু দেখলাম, তাই পোলাটা ডাক দাও, পোলাটা নিয়ে যাও, ওর পছন্দ নাকি গরু।
হ্যাঁ। হ্যাঁ, পোলা করে।
কি কো আব্বা?
ওই যে গরু কিনে যাবো, গরুটা দেখতে যা লাগবো না, তোর পছন্দ হলে তো গরুটা আনা লাগবো।
ও হ্যাঁ আমার আব্বা গরু কিনবে না, আমার আব্বা সুই দেখে আর গরু কিনবো।
ওই হারামজাদা, এইটা কি করছিস তুই? একেবারে দিমু হারামজাদা, আমি সুইদে টেহার গরু কিনলাম নাকি রে? হারামজাদা ওই গোস্ত কোনে গিলবে?
তুমি সুই সুদ খাও, তুমি সুদ খাও সবাই জানে।
হারামজাদা কয় কি রে, গোস্ত কোনে গিলবে? ওগুলো হাই কোন থাকে, এই যে বয়ে বয়ে খাও, এগুলো সুইদে টেহা ছাড়া পাবে কোথায় রে? এটা সুইদে টেহা না, মানুষ জিজ্ঞেস করলে খুবই ইন্টারেস্ট ইন্টারেস্ট, এগুলো করা যাবো না হারামজাদা জানো। ওই হাতি নো পোলার মতন এটা ভেজা যাইতে হইছে।
আব্বা গরু কিন্তু সুন্দর আর বড় লাগবো।
কি কস? হুম
স্কুল যে আমার বন্ধু হয়ে যান করবারি, আমার বাপে সুদ দেখে হাতে বড় গরু কিনছে।
ওই হারামজাদা কি কস, মানসি বাড়ি গরু কিনবে সেন কি এই কথা কওয়া যাইব? আরে এই হারামজাদা তুই এগুলো হিসটা করে
এই মাঝে বলা তুই কিন্তু তোর বাবার একটা মান সম্মান আছে না?
দেখ তো, দেখ তো এই হারামজাদা আবার কি কয়। হেই নুনু পরে বুঝাইছি না, আগে তোর এই বাড়ি কত দূর আর কি গরম রে, ডাক দে ডাক দে।
এই দুইবারই এবারই। ও তুই ভাই বাড়িতে আসো নাকি? বাইরে ওই যে গরু কাস্টমার নিয়ে আইছি।
হ্যাঁ ভাইতে কেরা? ও ইসান ভাইনি, আসেন ভাই
আমরা আইছি গরু না বেচবেন বলে, তাই এই যে কাস্টমার নিয়ে আইছি, পছন্দ হইলে আমরা নিয়ে যাবো গরু।
আসেন। তাই দেখেন দেখেন গরু পছন্দ হয় নাকি।
দেখেন দেখেন গরু সুন্দর আছে।
গরু কোনটা এইটা?
হ্যাঁ
কে রে গেদা, দেখ তোর পছন্দ হয় নাকি
দেখো দেখো।
আব্বা গরু আমার এইটাই পছন্দ হয়েছে, আমি এইটাই নেবো।
গরু এটি নিবি?
হ
ও তাই পোলা যখন গরু পছন্দ করছে তাই আর কি করা যাইবো, এখানে বসে কথাবার্তা কয়ে দেখ কত চায়, তার গরু নয় যাই।
হ্যাঁ নিয়ে যাও।
তাই গরু কেমন পছন্দ হয়?
হ্যাঁ আব্বা, গরু পছন্দ হয়েছে, গরু লাল।
লাল গরু তোর পছন্দ?
হ্যাঁ।
ও আচ্ছা, গরু দিন কার? ও আপনি না?
হ্যাঁ ভাই।
তাই এখানে বসেন, বসে কথাবার্তা কোন।
আচ্ছা ভাই, নন নন বসেন, চেয়ার দিন ভাই, বসেন।
গরু যিনি কার? তো তোমার না?
এই যে। হ্যাঁ ভাই আমার।
তা গরু কত লোকই আমরা বলছেন না, বছর একবার করে কোরবানি দেই, সলেট গরু লাগে। আমি কোনো নিঃস্ব গরু কোরবানি দিই না। আর আমার তো এলাকায় বলছেন অনেক নাম টাম আছে বলছেন না, আমার ভালো গরু লাগে। আর গরু যেটুকু হারছে ভালোই তো দেখা যাচ্ছে, দেশি গরু তো এটা।
হ ভাই দেশি গরু, বাড়ির বাছুর ওটা।
ও তাই নাকি?
হ্যাঁ।
ওই আবার তো কত জনের গরু রে ওই যে কি জিনিস খাওয়ায় কয় খাইয়ে খাওয়ায় মোটা করে, ওই কোন তোমার কিছু খাওয়ার নাই?
না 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 ভাই, ওইসব কিছু আপনি দেখতেছেন ওই ঘোড়ার মধ্যে ঘাস।
ও না, আমি দেখছি এর লেগে গরুটা পছন্দ হচ্ছে, আবার ওই আমাকে গেদাও পছন্দ করছে। করে রিসান করে
এই যে দেখুন
তাই হয়েছে গরু দেখ কথা কথা কয়ে কি কয়, কথা দেখ কথা কয়ে দেখ।
কথাবার্তা কয়ে দেখি। ভাই আসেন, আপনার গরুর দাম কত হলে কামাইলে দিবেন?
ভাই দেখলেন তো দেশাল গরু, ঘাস পাতা খাওয়াই বড় করছি, ওষুধ পানি কিছু খাওয়াইনি, ঠিক আছে? তাই দুই লাখই দিন।
ভাই দুই লাখ টাকা যা বেচা লাগে আমি বেচে দেবো, আপনি কোনো কথা কইন না, যা লাগে আমি দিব। ভাই আসেন, আপনি কোনো কথা কইন না।
আচ্ছা ভাই,
ভাই গরু সম্পর্কে তো কথাবার্তা কই এলাম।
হ্যাঁ
গরুর দাম তো ভাই অনেক চাই, দেশাল গরু নিবে হইলে দাম দিয়ে নিতে হইব।
কত চাই?
পাঁচ লাখ টাকা চাই গরুর দাম।
পাঁচ লাখ টাকা?
হ্যাঁ
ধুর, এই গরু কি পাঁচ লাখ টাকা রে? হ্যাঁ এই গরু পাঁচ লাখ টাকা নাকি? হ্যাঁ নদী অন্য অনেক গরু যাই দেখুন,
না আব্বা, গরু আমার এই পছন্দ হয়েছে, আমি এই গরুই নিবো।
দেখ তো কি দেয় বেড়ে যায়।
সুবিধা দেয় ব্যবসা, আপনার পোলার সামাই এটা কিছু নাকি নিয়ে নেন গরুটা।
পুরো হারাম দাদা কি কস, ওই নাকি লোক সমাজ কজা চুপ থাক। এই বয় হারাম দাদা কান্দিস না, তোর নিগে এখন আমার এই গরু পাঁচ লাখ টাকা দেন না গো, টেহা তো কামাই করস না, এত কষ্ট করে ব্যবসা বাণিজ্য করি, যে বিজনেসটা করি এই বিজনেসই করা যায়। ওইটা কি করবি কি কর, গরু বায়নাপত্র দিয়ে নু, দিয়ে তারপরে গরু দেখে ই করে নুনু, এই যে ধরতে পয়সা দে।
গরু ভাই যে বাইরে দিয়ে গেলাম ভাই, গরুটা কেটে দিয়েন না, গরুটা আমরা এনে নেবো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, গরু আপনার কাছে দিলাম।
তাই হয়েছে ভাই, গরুটা নিলাম, এ কয়দিন খাওয়ান পরে এটা বোঝা যাবে না। আপনি আমরা ঈদের আগের দিন এসে গরুটা নিয়ে যাবো, নিয়ে হাইরে তারপরে দিনকে কোরবানি দিলাম, বুঝছেন ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা,
আর আপনার দাওয়াত আমার ঘরে যাইেন ভাই, গরু এত কষ্ট করে পালছেন।
হুম, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই।
আর গেদা করে তো দেখ গরু টাকা করে দেখেনি, দেহে পছন্দ নাকি দেখ, হাফ কাপড়ে দে ভাই, তো হাফ কাপড়ে দিয়ে দিন। আচ্ছা
আব্বা গরু খুব ভালো।
আই রে দালাল রে, আমি সারা বছর গরু পাইলে দুই লাখ টাকা হইছে, ও এক মিনিট এসে তিন লাখ টাকা লাভ করে গেল।